জাকের পার্টি মারামারি, হানাহানি, কাটাকাটিতে লিপ্ত নাই। তবে ধৈর্যের সীমা আমাদের লঙ্ঘন করতে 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 আজকে পিঠ আর দেওয়াল কিন্তু এক হয়ে গিয়েছে। সংগ্রাম কিন্তু আমরাও করতে পারি, লড়াও কিন্তু আমরাও করতে পারি। আমার দাদা আজ থেকে আরো বিশ বছর আগে আমার দুই হাত ধরে জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা আমাকে বলেছিলেন, তোমার জীবনের শেষ রক্তটুকু বিন্দু দিয়ে হলো এই জাতির কল্যাণে, এই জাতিকে সম্পূর্ণভাবে মুক্ত করার জন্য তুমি আল্লাহর দরবারে তোমরা প্রতিশ্রুতিবদ্ধ, তুমি আল্লাহর দরবারে ওয়াদাবদ্ধ। তো তুমি আমাদের সাথে ওয়াদা করো, জীবনের শেষ রক্তটুকু বিন্দু দিয়ে হলো জাকের পার্টির সর্বস্তরের নেতৃবৃন্দ বাংলার মানুষকে মুক্ত করে ছাড়বে ইনশাল্লাহ। আমরা একটি আমরা একটি কল্যাণ রাষ্ট্র আমরা গঠন করব, যেই রাষ্ট্রে যেই রাষ্ট্রে আমির ফকির ভেদ নাই, সব ভাই ভাই একসাথী, আমরা সেই সেই জাতি। স্বাধীনতার সংগ্রামের একটি গান, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, সেই ফুল জাকের পার্টির গোলাপ ফুল, বাংলার মুক্তিকামী শান্তিকামী জনতার মুক্তির কুল। ইনশাল্লাহ সেই কল্যাণ রাষ্ট্র আমরা গঠন করব, সেই সোনালী বাংলাদেশ ইনশাল্লাহ আমরা প্রতিষ্ঠিত করে ছাড়বো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে সামনে রেখে আমি আল্লাহর দরবারে বাংলার মুক্তিকামী শান্তিকামী জনতার মুক্তি ভিক্ষা চেয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ হায়াত কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়াখের দাওয়ানা ওয়ানিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।